ম্যাও কি সস খাইতে পারে? তুমি যে আম্মুর সাথে রাগ করলা, ম্যাও কি করতে না? কথাই কইতে না কেন? আমার পিছনে দাঁড়া রয়েছে তো সে দেখলাম তো। তো ম্যাও কি সস খাইতে পারে? খাটের উপর নিয়ে আইতা ম্যাও রে। কি খাইতে চায় এটা জিজ্ঞেস করবা? কি খাইতে চায় ম্যাও? আমি কেমনে নিয়ে, আমি ভয় পাই না ম্যাও রে? ম্যাও আমার যদি কামড় দেয়? তুমি আছো তো, তুমি থাকলে ম্যাও আমারে কিছু করতে পারতো না। ম্যাও কিছুই করে না। ছোট ছোট বাচ্চা। তুমি ম্যাওরে মালটা খাবাইতে যাও। ম্যাও কি মালটা খাইছিল? খাইতে পারছিল? তুমি যে ম্যাওরে মালটা দিছিলা, ম্যাও মালটা খাইতে পারছে? সবাই ম্যাওরে মারে, তুমি জানো না কেন মারে? তুমি ম্যাওরে ভালোবাসো তো? ম্যাওরে না আম্মু দুপুরবেলা তোমার যে ওই যে মাছ ভাত খাওয়াইলাম, ম্যাওরও তো মাছ ভাত দিলাম, তুমি দেখলা না? কথাই কইতে না আম্মুর সাথে। তো ম্যাও কি সস খাইতে পারে? তুমি যে সস নিয়ে দিতাছ, সস কি ম্যাও খাইতে পারে? কিভাবে খাইবো ম্যাও সস? ম্যাও কি মানুষ? তুমি বোকার মতো কথা বলো। তুমি খাইবা? মিছা কথা বলি তুমি ম্যাওরে দিতা, আমি বুঝি না। আমার ছেলে চালাক হয়ে গেছে গো। ম্যাওরে ও হচ্ছে ম্যাওকে এই মালটা নিয়ে দেয়, বোকা ছেলে। ম্যাও কি মালটা খাইতে পারে? ম্যাওকে ও হচ্ছে ওই যে রাগ করে, ম্যাওকে ও হচ্ছে সস নিয়ে দিচ্ছে। সস, সস কি ম্যাও খাই? তুমি এত রাগ করো আম্মুর সাথে? আমি তো বলছি, আমি বললাম না যে ভাত রান্না করতেছি, ভাত রান্না হলে ম্যাওরে তোমার মাছ, তুমি তোমার মাছ দিয়ে দিবা ম্যাওরে? হ্যাঁ, তোমার মাছটা দিয়ে দিবা ম্যাওরে? সব বাদ দিয়ে দিবা, সব মাছ দিয়ে দিবা, সব কিছু ম্যাওরে দিয়ে দিবা। তুমি কি খাইবা? তুমি নুডলস খাইবা? এত ভালোবাসো তুমি ম্যাওরে বাবা। যাও, নিয়ে আইও, যাও, তুমি নিয়ে আইও, যাও।
দেখছো দৌড় দিছে তোমার, দেখি কি করলো দেখলা? ম্যাও ম্যাও কি করলো দেখলা এখন? ম্যাও দুষ্টামি করে তোমার সাথে না? সবাই দুষ্টামি করে সাজিদের সাথে। তাকাইছে তোমার দিকে। আমি পারতাম না, আমি ভয় পাই। দেখছো এটা কেমনে ডাকে? দেখছো? দাঁত আছে। হাঁ করে দেখতাম। তুমি হাঁ করতে বলো, হাঁ করো, বলো হাঁ করো।
হ্যাঁ হ্যাঁ।
দাঁত দেখাও তো।
দাঁত দেখ। কি করে? কি হচ্ছে দাঁত?
দুষ্টামি করে দেখছো?
ভাত খাই তো দুষ্টুমি করে।
হুম।
আর বাগে।